গুড মর্নিং সকলকে, হ্যাপি সানডে। সানডে মানে আমাদের কিচেনে হবে সকাল সকাল ম্যাগি। তো এই দেখো এখানে ম্যাগি হচ্ছে, ভাজাভাজি চলছে সব। সাহাবাবুর সানডে মানেই ম্যাগি চাই। আর হ্যাঁ, ডিম দিয়ে স্পেশালবেলা ম্যাগি হবে।
ডিম দিয়ে স্পেশাল ওয়ালা।
আর দিদি আজকে জানো তো সকালবেলা বাজার থেকে, দিদি বাজার গেছিল, আমি এখনো খুলেও দেখিনি প্যাকেট। এই যে এইটাতে পাবদা মাছ এনেছে। তো আমি ভেবেছিলাম আজকে পাবদা মাছের ঝোল তরকারি পাতি কিছু করবো, শৈবাল আছে বাড়িতে করে নিতে পারবো। শৈবাল বাবুর আজকে মাথায় অন্য কিছুই চেপেছে। একদিন এর মাঝে আমি ব্লগ করিনি সেদিন, তো সেটা ওকে করে খাইয়েছিলাম, তো সেটা ওর এতই ভালো লেগেছে আজকে ও বলছে আজকেও তুমি ওইটাই করো। হুম, চেয়ার নিয়ে বসেছে দেখো।
ভাই সেই রসিয়ে কষিয়ে এটা
হুম, ম্যাগির আরাম নিতে।
চিজ ফিজ দিয়ে সব শেষ।
ব্যাস শুরু হয়ে গেল।
ঠিক আছে, জিরো থেকে শুরু করবো। ম্যাগি তো খাই, তারপর দেখা যাবে।
কেসা
বড়িয়া বা ব্যাস।
এখন পড়ে গেল দুপুর। এই দেখো, এই হচ্ছে পাবদা মাছ, একটু নুন হলুদ মাখিয়ে নিলাম, বড় বড় সাইজের পাবদা। তো যেটা তখন বলছিলাম, আজকে বানাবো একটা ওয়ান পট মিল। এটা খুব কমন, আমি জানি তোমরা অনেকেই জানো, বাট আমি সেই দিনকে শৈবালকে প্রথমবার করে খাইয়েছিলাম।
ওয়ান পট মিল বলো তো, রাত্রেবেলা সেদিনকে খেলাম যেটা।
হ্যাঁ, তুমি তো বললে সকালবেলা, এত ভালো খেয়েছে ও, মানে তোমাদের কি বলবো আমি।
ও, I loved it.
আর খুব চটজলদি হয়ে যায়, খুব চটজলদি, মানে তোমরা যারা একা থাকো, চটজলদি কিছু রান্না করতে চাইছো, তাদের জন্য একদম আইডিয়াল এটা। দাঁড়াও আমি দুটো সলিড পিস একটু তুলে রাখি।
Chicken chowmein.
Chowmein pakora আবার কিছু একটা হবে, এতগুলো মাংস আমাদের দুটো মানুষ তো লাগবে না। এই ঠিক আছে না?
হুম।
এর মধ্যে প্রথমেই আমি একটু আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, আর একটু নুন দেবো অল্প করে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ। আর শুকনো লঙ্কা গুঁড়োটা আমরা একদম খাই না, তো ইউজও করি না। আর আর যেটা দেবো সেটা অবশ্যই হচ্ছে সর্ষের তেল। এই রেসিপিটাতে একটা জিনিস মাস্ট, সেটা হচ্ছে চিকেনটা যেন ম্যারিনেট করা থাকে মিনিমাম আধ ঘন্টা। আমি এটাকে এখন ম্যারিনেশনের জন্য রেখে দেবো।
আর ততক্ষণে চালটা ধুয়ে ভিজিয়ে নেব।
কি চলছে?
হুম,
এ মুখে কি
পেঁপে।
লুকিয়ে লুকিয়ে পেঁপে খাচ্ছে? পেঁপে চোর,
আজকে ছেলেকে প্রথমবার পালং শাক দিলাম একটুখানি,
পালং শাক।
দু কুচি পালং শাকটা দিলাম, দিদি এনে দিয়েছিল।
দেখো পেঁপে চোর, পেঁপে খেতে খেতে কথা বলতে পারছে না।
হ্যাঁ, কি করছি বলো তো, রান্না করছি, এখান দিয়ে নিচ্ছি, খাচ্ছি, কাজ করছি, নিচ্ছি, খাচ্ছি, বসে খাওয়ার সময় নেই এখন। হুম,
কি খাচ্ছ?
মুসাম্বি, নীলকে একটু করে মুসাম্বির রস দিই দিই মাঝে মধ্যে, এই তোর বারোটা সাড়ে বারোটা স্নানের আগে। তো ডিমার্ট থেকে না এইটা আনিয়েছিলাম, খুব ভালো, এটা খুব ভালো।
জুসার
ওই জন্য আগে নিজে একটু টেস্ট করে দেখলাম, মিষ্টি একদম চিনির মতো।
আগের দিন নিয়েছিলাম, ওটা ভালো।
ওর বাবা ফলটা খুব ভালো আনে, আমার শ্বশুর মশাইও ফল খুব ভালো আনে, শ্বশুর মশাই বাজার খুব ভালো করে, ওর বাবাও ফলটা খুব ভালো আনে। বলো বাবা, বাবার থেকেই শিখেছি সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, বাবার থেকে, মার থেকে, এদের থেকে তো আমরা তো এদের থেকেই শিখি। আমি ওই জন্য যখন প্রথম এসছি একা একা, যখন মানে নিজের হাতে যখন বাজার করতে হবে, আমি বাবাকে মাকে জিজ্ঞাসা করতাম, মা এটা কিভাবে চিনবো, বাবা এটা কিভাবে চিনবো, বলে দিত এটা এইভাবে দেখবি তাহলে বুঝবি এটা ভালো, ওটা এইভাবে দেখবি তাহলে বুঝবি এটা ভালো। মুসম্বিটা আমি শিখেছি আমাদের ওই কলেজে পড়ার সময়, সে ট্রেনে বিক্রি করতো মুসম্বি, ওই সময় ওইখান থেকে, ওইখানে একটা বয়স্ক লোক ছিল, সে বলতো মুসম্বির পেছনে যদি সিকি ছাপ থাকে তাহলে বুঝবে সেই মুসম্বি ভালো হয়।
হুম হুম, শিখিছা।
হ্যাঁ, ও বোটার দিকে একটা গোল ছাপ মতন থাকে, মানে সিকি পয়সা জানো না, পঁচিশ পয়সা আগের যে ছিল, পঁচিশ পয়সা পঞ্চাশ পয়সা এবং গোল একটা ছাপ, ওটাকে সিকি ছাপ বলতো।
হুম,
ওই বয়স্ক ভদ্রলোক ছিল একদম বুড়ো মতন, সে বিক্রি করতো মুসম্বি। জুসারটা ভালো, হ্যাঁ ভালো কাজ হয়,
খুবই ভালো। দেখে কিনিনি, ডিমার্টে জাস্ট অনলাইন অর্ডার করে দিয়েছিলাম, বাট জিনিসটা খুব ভালো এসেছে।
বেশ সুন্দর কাজ হয়। ঘুমাচ্ছিল এতক্ষণ, উঠে পড়েছে। ইয়ে বাবা, এখন ঘুমাচ্ছিল, ঘুমিয়ে উঠে পড়েছে। পাপাই হয়ে গেছে ঘুমু? ঘুমু ঘুমু হয়ে গেল? হয়ে গেছে ঘুমু ঘুমু? ঘুমু ঘুমু হয়ে গেছে? হয়ে গেছে ঘুমু ঘুমু?
আমার সোনা বাবা কই? আরে বাবা,
উঠেই পিক করে একটা হাসি দিয়ে দিয়েছে।
দেখো এখানে আমি চালটা ভিজিয়েই রেখে দিয়েছিলাম, এদিকে চিকেনও ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম এখানে, আর এখানে একটু পেঁয়াজ আর টমেটো কেটে রেখেছি। হ্যাঁ, এটা একটু ফ্রাই করে চিকেনটা দিয়ে দেবো, দেন ভালো করে এটাকে আমি কষিয়ে নেব।
হে ভগবান, এদের কাণ্ড দেখো। বলেছিলাম রবিবার তুমি একটু স্নান করিয়ে দাও ছেলেকে, শাওয়ার খুলে দুজনে মিলে দাঁড়িয়ে গেছে। ই মা, দেখি এটার এক্সপ্রেশন দেখো, এইটাও দেখো কেমন পিল পিল। এই তোমাদের বুদ্ধি।
এই আমাদের বুদ্ধি, কোনো বাপ বেটা এই করবো এবার। আমার মোটামুটি এই অবস্থা। আরে দেখো টোপর পড়ে জাদু জাদু জাদু
সানডে ফান্ডে সানডে ফান্ডে নাকি বাবু? আজকে আমাদের ফান্ডে।
জাদু। যাও যাও যাও, ঠান্ডা লেগে যাবে, যাও।
চলো চলো চলো। এদের বাবা ছেলে স্নান কাণ্ড তো হয়েছে, এখন বাবা গেছে স্নানে, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছে, মানে ঘুমিয়ে গেছে। ও স্নান করে উঠে একটু ফিট করে ফিট করে ঘুমিয়ে যায়। জানি না আজকে আবার কি হয়েছে। এই যে দেখি খোলা যায় কি না। হ্যাঁ, টেন টেন পুরো রেডি। একটু ধনে পাতা কেটে রেখেছিলাম, যারা ধনে পাতা পছন্দ করো দিতে পারো, যারা ঘি পছন্দ করো তারা উপর থেকে ঘিও দিতে পারো। দুর্দান্ত খেতে হয়, বিশ্বাস করো। আমি কিন্তু এটার প্রেমে পড়ে গেছি। তো এখন নিজে ফ্রেশ ট্রেশ হবো, তার আগে যদি ছেলে উঠে যায় তোকে খাইয়ে দেবো, তারপর নিজেরাও খেয়ে নেবো। বসে গেছি আমরা খেতে, আরেকজনের খাওয়া হয়ে গেছে, এখন পা তুলে এই মাই মাই করছে। আর ইনি এখন দেখি কি বলেন, সাথে রায়তাও আছে।
হুম, জমা দিয়া
জিও সানডে।
সানডে কা লাঞ্চ জমা দিয়া।
বাবু খাবি? তাকিয়ে আছে।
ভুলে গেলাম রে, একটু পাতি লেবু হলে ভালো হতো,
মানে আমরা করে। হ্যাঁ, একটু পাতি লেবু হলে জমতো।
একটু পাতি লেবু হলে ভালো হতো রে। ভুলে গেছি আনতে, একদম খেয়াল নেই, একদম খেয়াল নেই। নিয়ে আসবো,
এখন উঠলো বাড়িতে একদম খাও।
টাকাটা রেখে রাখ, গাড়িটা নিয়ে গিয়ে একটা পাতি লেবু দিয়ে আসি।
হুম, সেই তো।
পু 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 পু
নাম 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 নাম। খাবি বাবা, খাবি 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 একটু খাবি খাবি একটু খাবি, আগের দিনে সুজির মতো একটু খাবি খাবি। হাত খায় না বাবা, কি সারাক্ষণ মুখে হাত দিয়ে থাকিস।
বেজে গেছে প্রায় সাড়ে সাতটা। নীল একটু ঘুমিয়েছিল, উঠলো, ওকে একটু খাওয়ালাম। এখন একটু ভাবছি যাবো হচ্ছে ওয়েস্ট সাইড। আমার জুতোটা নিতেই হবে, আমার খুব অসুবিধা হচ্ছে জুতো ছাড়া। আর এই যাব যাব না করে এখন এমন হয়ে গেছে না, বেরোনোর সময় খুব একটা হয়ে ওঠে না। তো এই তো সানডে, তাও দেখো সাড়ে সাতটা বেজেই গেছে, কখনই বা যাবো কখনই বা কী করবো নিজেরাও জানি না। তো শৈবাল এখন রেডি হচ্ছে, আর আমাদের নীলবাবু দেখো বিছানাতে নেই, কারণ নীলবাবু গেছেন আরাধ্যা দিদিদের ঘরে ঘুরু ঘুরু করতে। আমরাও রেডি হয়ে ওকে নেবো, নিয়ে বেরিয়ে যাবো। দেখো এইটাকে এখানে চাপানো মানে হচ্ছে এই যে খাবে, আবার আয়নাতে নিজেকে দেখছে, দেখো দেখো ক্যাঙ্গারুর বাচ্চা। এই জিনিসটা বেশ মজার না, মানে বাচ্চারা ঢুকে যায় একদম বুকের সাথে কমফোর্টেবলি থাকে, বাবা মারও হাত ফ্রি থাকে একদম। ক্যাপ পেয়েছো?
যত যাই বলো, কোলে নেওয়ার মজা, কোলে নেওয়ার মতো মজা নেই।
মজা অন্যরকম।
আর বুকটা ধরে ধরে কোলে নেওয়া যায়।
সেটাই, সেটা ঠিক। আমরা ভু করে গাড়ি নিয়ে চলে এসেছি। আঙুলটা ভালো হেভি খেতে আঙুল। দেখো এই একটা দেখেছি, এটা সুন্দর। শৈবাল বাবু এখন মন দিয়ে দেখছেন। এইটা একমাত্র সাইজ ফিট, আমার একটু নরম সোল ছাড়া আমি পরতে পারি না, তো এইটা একদম সবকিছু ঠিকঠাক আছে। এটা ফাইনাল করবো।
ভালো দেখতে, নিতে পারো
আমার প্রথমটা সব থেকে ভালো লেগেছিল, কিন্তু প্রথমটা আমার সাইজ হচ্ছে না। এটা নিয়ে নেবো।
নিতে পারো।
তো একটা পছন্দ করা হয়ে গেল, ফিক্সড হয়ে গেল। তারপর শৈবাল আবার একটা বার করে, প্রত্যেকটা সময় এরকমই করে। এখন একটা বার করেছে, এটা এটাও সুন্দর, এটা ইভেন এটা বেশি কমফোর্টেবল পরে লাগছে।
এটা বেশি ভালো, এটা বেশি ভালো।
এইটা কি ফাইনাল করবো? আর একটা আবার নতুন বার করবো না, এটা কি ফাইনাল করবো না?
হ্যাঁ না, আমার যদি চোখে পড়ে আমি তো বের করবোই।
এটা ভালো লাগে,
পয়সা যখন দেবো যেটা ভালো হবে সেটাই নেবো, একই কথা। আমার চোখে পড়লে আমি আবার বের করে একটা পড়াবো তোকে।
এটাই নিচ্ছি।
ঠিক আছে, ওকে। বাহ,
ভালো লাগছে এটা।
এটা ভালো লাগছে।
শৈবাল বাবুর ভীষণ পছন্দ, এটা নিতেই হবে।
ইয়ে হামনে তুমকো দিয়া, গিফট মে দিয়া। ভালো লাগছে এটা, খুবই ভালো লাগছে, আমার খুব পছন্দ হয়েছে। হ্যাঁ এটা ভালো হয়েছে।
হয়ে গেল আমাদের টুকিটাকি কেনাকাটা, ভালোই হলো। জুতো কিনতে এসে বর পছন্দ করে যদি একটা জামা কিনে দেয়, মানে একটা জিনিস, আরো একটা জিনিস কিনে দেয়, তা তো আলাদাই ব্যাপার, আলাদাই আনন্দ।
ওইটা ওই ভালো, ওইটা আমার খুব পছন্দ।
এই ওয়েবসাইটটাতে জানো তো গুড্ডু, মানে আমি প্রেগনেন্ট থাকা অবস্থাতেও একবার এসেছিলাম ডক্টর দেখাতে গিয়ে, তার আগে দিওয়ালির আগে আগে বলো সেইবারও।
হুম হুম
তো দেখবে একটা পিঙ্ক কোয়ার্সেট আমি পরি, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো এটা কোথা থেকে কিনেছো বন্নি, এটা আমি সেইবার এখান থেকেই কিনেছিলাম, সেটা তখন আর পরা হয়নি, এই এখন দেখি আরেকজনকে, সে ঠিক আছে?
এই যে বাবা, এই যে বাবা, এই যে বাবা,
আমি নেবো? ঘুম পেয়ে গেছে, আমি নেবো।
দেখো দেখো দেখো। চলে এসেছি বাড়ি, খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। খাওয়া দাওয়ার পরবর্তী যে কাজগুলো থাকে সেগুলোও হয়ে গেছে কমপ্লিট। ডাস্টবিনটাকে বাইরে বের করে দিয়েছি, এটা সব থেকে বড় কাজ। নাহলে সকালবেলাতে এসে কখনো কখনো ওরা বেল বাজায় নিয়ে যায়, কখনো কখনো করে না, তো বেকার পড়ে থাকে ঘরে। তো যাই হোক, সব কিছু হয়ে গেছে কমপ্লিট। আর ওদিকে ম্যাডাম ছেলের সঙ্গে যুদ্ধ করছে, একজন আরেকজনকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, কিন্তু উনি প্রতিবাদী, একটা রেবেল টাইপের মুডে রয়েছে আজকে, যে না আমি ঘুমাবো না। হয়তো আওয়াজও শুনতে পাচ্ছ একটু আধটু, আ উ এসব চলছে এখন, আরো এই ঘুমা এইসব চলছে। যাই হোক, এই নিয়েই চলছে। আজকে এইভাবেই কাটলো সানডে, ছুটি ছাটার মধ্যে এদিক ওদিক করে ভালোই হলো। এখন সময় খুব কমে গেছে এখন, মানে একটা টাইম ছিল তখন সানডে মানে একটা ফুর্তির টাইম, আর এখন সানডেটা এরকম হয়ে গেছে ছুটির সময় সময় নেই, কোথা দিয়ে যে সকাল দশটা বাজছে, কোথা দিয়ে যে বেলা বারোটা বাজছে, কোথা দিয়ে যে বিকেল চারটে বেজেছে বুঝতেই পারা যাচ্ছে না। যাই হোক, সবকিছু মিলিয়ে বেশ ভালোই কাটছে দিনগুলো। তার সঙ্গে সঙ্গে আজকে এই ব্লগটাকে করে দিলাম এখানেই এন্ড। ব্লগটা যদি ভালো লাগে ছেড়ে দেওয়ার আগে কি করতে হবে তোমরা জানো। চলো টাটা, গুড নাইট।